কারেন্ট গেল গা। ওমা, এই কি হইতাছে রে? ওমা, কি রে তুই কেডা? আমার ঘরে তোর কি? তুই শিউর চোর না? তারা লাইটটা জ্বালা তোর দেই, তুই কেডা? বন্ডামি করস?
আমি চোর না।
হে, প্রথমে সবাই এটাই কয়, আব্বা ঘরের চোর ঢুকছে।
ওরে বাবা রে,
আব্বা, এটা তো চোর মনে হইতাছে না, আমার তো খুব ভয় করতাছে।
আমি থাকতে পার তোর কি এর ভয়?
আচ্ছা,
ওরে বাবা রে,
আপনার সাহস দেখা আমি তো মিয়া বলদ হয়ে গেছি। নামেন।
তুই বিতু, তুই বিতু, তুই বিতু, তুই বিতু, তুই বিতু।
আপনি বিতু, আপনি বিতু, আপনি বিতু মিয়া, আপনি বিতু, আপনি বিতু।
এই, এনে কি আমি তখন নাটক দেখতেছি রে? দিমুনে গার মটকায়া।
ভাই আপনি নাকি লিখেছেন ভাই?
আরে বুঝো নাই, কাকার তো খিদা লাগছে মনে হয়। কাকা খাবার আনবো আপনার লেগা?
এই তুই এমনি অনেক বেশি কথা কস, এমনি আমার মনে কত কষ্ট।
ভাই কি এর এত কষ্ট আপনার মনে ভাই?
কাকা আমি বুঝতে পারছি, কাকার গার্লফ্রেন্ড মনে হয় কাকার ছাইরা গেছে কানা কাকা, এটারই কষ্ট না?
अच्छा
বুঝি বুঝি।
মনটা চাইতাছে তোর গাটটা ধরে মটকায়া দে, দিমু না, কারণ আজকে আমার মন ভালো নেই।
কাকা সরি সরি, আমি বুঝতে পারি নাই আবার।
ওমা, আপনি কেডা?
ওরে লই তো যত সমস্যা আমার।
अच्छा।
কাকা তালি করে খাই দিমু।
ওরে বিয়াদব, এই
ও মা গো, ও লাগো, ও মা, ও মা, ও মা, ও মা, ও মা।
এই তোরে কি মারছি রে?
ও কাকা ওভার অ্যাক্টিং করে লাইছি না?
আসলে ভাই আপনার সমস্যাটা কি কোন তো?
হ
আসলে আমি একটা মাইয়ারে খুব পছন্দ করি।
কাকা, মালটা কি সেই?
ভাই ওরা মাফ করে দেন, আপনারটা আপনি কোন।
আমি যে মাইয়ারে পছন্দ করি, হে মাইয়া আবার পছন্দ করে আমার বাইরে।
আর আমার ভাই আবার পছন্দ করে মামুনের বউ লাইলা রে। কোন তো ভাই কি করি?
কাকা কোন লাইলা? মামুনের বুড়ি বউ লাইলাটা? হ্যাঁ
ভাই, হ্যাঁ তো আমার লাইলার অপমান করতেছে।
আরে বাদ দে, এই শালাই হইলো একটা চরম লেভেলের বেয়াদব। আমগো পরিবার আবার ভাই লাইলারে পছন্দ করে না।
ভাই সবই তো বুঝলাম, কিন্তু আপনি আমগো বাড়িতে আইছেন কি লিগা, এটা তো বুঝলাম না ভাই।
আরে আমার বোন পছন্দ করে আবার তোমার পোলারে।
দূর ভাই, আমার পোলারে বাদ দেন, আমারে নিয়ে যান।
আচ্ছা, আবার বোনরে বিয়া করতে হইলে আগে তো তোদের মরতে হবে।
না ভাই, আমি রাজি না ভাই।
কাকা হ্যাঁ বাদ দেন, আমি বিয়ে করবো, আমি মরতে রাজি পরির লেগা।
खत्म, bye bye, tata, good bye.